নমস্কার বন্ধুরা, welcome to my channel M B S G football news all. তো বন্ধুরা, ভিডিওটি থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, এখনো অবধি আইএসএল কিন্তু শেষ হয়নি, তারই মধ্যে কিন্তু বন্ধুরা ট্রান্সফার মার্কেটে রীতিমতো আগুন ধরে গেছে।
প্রত্যেকটা টিম কিন্তু পরের সিজনে কোন প্লেয়ারকে ছেড়ে দিবে, কোন প্লেয়ারকে রাখবে এবং কোন প্লেয়ারকে সাইন করবে সেই নিয়ে রীতিমতো কিন্তু ট্রান্সফার মার্কেট জমে উঠেছে। তো বন্ধুরা, এই ভিডিওতে প্রথমেই যে আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হলো মাদি তালালকে নিয়ে। বন্ধুরা, এই মাদি তালাল হলো ছাব্বিশ বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার, যার মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। বন্ধুরা, বর্তমানে এই মাদি তালাল পাঞ্জাব এফসির সঙ্গে যুক্ত রয়েছে এবং বন্ধুরা পাঞ্জাব এফসির হয়ে এই মাদি তালাল প্রত্যেকটি ম্যাচেই কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়ে আসছে।
তো বন্ধুরা, এই মাদি তালালকে পরের মরশুমে দলে নিতে চাইছে মুম্বাই সিটি এফসি এবং ইস্ট বেঙ্গল। নাকি বন্ধুরা মোহনবাগানও এই মাদি তালালকে পরের মরশুমে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করছে।
তো বন্ধুরা, দেখা যাক শেষমেশ এই মাদি তালালকে পরের মরশুমে কোন দল তুলে নিতে পারে। তো বন্ধুরা, এর পরের যে আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হলো হুগো বুমোসকে নিয়ে। বন্ধুরা, হুগো বুমোস কিন্তু নিজের দেশে ফ্রান্সে নিজেকে ফিট রাখার জন্য প্র্যাকটিসে নেমে পড়েছে।
এর আগে তিনি তার ইনস্টাগ্রাম স্টোরিতে কিছু ইমেজ দিয়েছিল যে সে নিজেকে ফিট রাখার জন্য জিমে গা ঘামাচ্ছে
এবং বন্ধুরা, আজকে সে তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটা ভিডিও দিয়েছে
যে সে দৌড় প্র্যাকটিস করছে নিজেকে দ্রুত ফিট করে তুলে আবারও মাঠে ফেরার জন্য। এবং বন্ধুরা, এই হুগো বুমোসকে পরের মরশুমে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করছে কিন্তু বেঙ্গালুরু এফসি। কিন্তু বন্ধুরা, এই আপডেটটা পুরোপুরি কনফার্ম আপডেট নয়। হাবাস যদি পরের মরশুমে মোহনবাগান দলেরই কোচ থাকে, তাই হুগো বুমোসের মোহনবাগান দলে ফেরার সম্ভাবনাটাই কম। এবং যদি পরের মরশুমে মোহনবাগান দলে অন্য কোনো হেড কোচ আসে,
সেই কোচ যদি হুগো বুমোসকে চায়,
তাহলে হুগো বুমোস মোহনবাগান দলে পরের মরশুমে থাকছে সেটা তোমরা ধরে নিতেই পারো।
তো বন্ধুরা, এর পরের যে আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হলো লালিংচুয়ালা ছাংতেকে নিয়ে।
বন্ধুরা, এই ছাংতে কিন্তু বর্তমানে মুম্বাই সিটি এফসির সঙ্গে যুক্ত রয়েছে এবং বন্ধুরা এই ছাংতেকে দলে নেওয়ার জন্য একসময় ইন্টারেস্ট দেখিয়েছিল কিন্তু মোহনবাগান, কিন্তু বন্ধুরা
সেই সময় মুম্বাই সিটি এফসি এই ছাংতেকে ছাড়তে রাজি হয়নি।
এবং বন্ধুরা আবারও যেমনটা খবর জানা যাচ্ছে, এই ছাংতেকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করছে কিন্তু মোহনবাগান। বন্ধুরা, দেখা যাক শেষমেশ মোহনবাগান দল এই ছাংতেকে তুলে নিতে পারে কিনা। তো বন্ধুরা, এর পাশাপাশি মোহনবাগান দলের আরেকটি আপডেটস তোমাদেরকে জানিয়ে রাখি যে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু পরের মরশুমে একশো কোটি টাকার টিম বানাতে চলেছে। তাহলে বন্ধুরা, আজ আমাদেরকে এতটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন,
যাতে সবার আগে ইন্ডিয়ান অল ফুটবল আপডেটস পাওয়ার জন্য। ধন্যবাদ।